আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতার আশেপাশে যতগুলো পবিত্র স্থান রয়েছে, chakla dham হলো তাদের মধ্যে অন্যতম একটি পবিত্র স্থান। আর তাই তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ভ্রমণ করব শ্রীধাম chakla dham. আর এই ভিডিওতে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। তো চলো শুরু করি।
ঘড়িতে সময় এখন সকাল ছটা বাজে পাঁচ মিনিট, আর বেরিয়ে পড়লাম চাকলা ধামের উদ্দেশ্যে।
চাকলাধামে যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়লাম সকাল সকাল কল্যাণী শিল্পাঞ্চল থেকে ট্রেন ধরে নৈহাটি স্টেশনের উদ্দেশ্যে, এবং সেইখান থেকে বাস ধরে চলে যাব আমরা ডাইরেক্ট হাবড়া স্টেশনে। তো ঘড়িতে সময় এখন সকাল সাড়ে ছটা, আর পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। তো এখন ইলেকট্রিক সিঁড়িতে রয়েছি, এইখান থেকে পার হয়ে তারপর আমরা এক নম্বর প্ল্যাটফর্মে যাবো এবং সেইখান থেকে গিয়ে বাস ধরবো। চলে এলাম এক নম্বর প্ল্যাটফর্মে, এবং এক নম্বর প্ল্যাটফর্মের পিছনে এই রাস্তা দিয়ে বরাবর গেলেই নৈহাটি যে বাস স্ট্যান্ড রয়েছে এবং সেই বাস স্ট্যান্ডে যাবো। ওইখান থেকে আমাদের বাস রয়েছে সকাল সকাল।
তো এখন দাঁড়িয়ে রয়েছি নৈহাটি বাস স্ট্যান্ডে, আর এই যে হচ্ছে মূলত এই বাসটাতে করে আমরা যাব। এই আর মোটামুটি পনেরো মিনিট পরে ছাড়বে। এখন হচ্ছে টাইম তোমার ঘড়িতে ছটা চল্লিশ, আর পনেরো মিনিট পরে এই বাসটা ছাড়বে। তো এই বাসে করে আমরা ডিরেক্টলি একদম হাবড়া স্টেশনে যাব। তো হাবড়া থেকে তারপরে আমরা ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো।
যেহেতু বাড়ি থেকে অনেক সকাল সকাল বেরোনো হয়ে গেছে, তাই খিদেটাও পেয়ে গেছে তাড়াতাড়ি। তাই পাশে বাস স্ট্যান্ডের পাশে দোকান রয়েছে এরকম চায়ের দোকান, তো এখানে ডিম টোস্টও পাওয়া যায়। তো এই ডিম টোস্ট সকাল সকাল নিয়ে নিলাম, কুড়ি টাকা করে প্লেট পড়লো। তো এই খেয়েই গন্তব্য উদ্দেশ্যে রওনা দেবো। সকাল সকাল আমাদের বাস ছাড়ার সময় হয়ে গেছে। তো এটি হলো নৈহাটি থেকে হাবড়া যাওয়ার তিয়াত্তর নম্বর বাস। তোমরা যদি সকাল সকাল আসো তাহলে কিন্তু এই সিটগুলো এরকম সম্পূর্ণ ফাঁকা পেয়ে যাবে, তাহলে কিন্তু রিল্যাক্সভাবে পুরো একদম সম্পূর্ণ জার্নিটা কমপ্লিট করতে পারবে। তো নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের বাস ছেড়ে দিল, আর আমরা এখন পার করছি নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে হাবড়া স্টেশনের দূরত্ব হলো আঠাশ কিলোমিটার, আর সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো, আর ভাড়া পড়বে বত্রিশ টাকা করে। তো মোটামুটি এক ঘন্টা দশ মিনিট পর এসে পৌঁছালাম হাবড়া স্টেশনে। তো এখান থেকে আমাদের এখন গুমা স্টেশনে যাওয়ার টিকিট কাটতে হবে।
দাদা দুটো গুমা হাবড়া দেবেন তো?
এটি হলো গুমা স্টেশনের বাইরের চিত্র। তো এই স্টেশন থেকেই টিকিট কেটে তারপর আমাদের গুমা স্টেশনে পৌঁছতে হবে। টিকিট কেটে নিলাম, টিকিটের দাম পড়লো পাঁচ টাকা। আর স্টেশন ঢুকে সঙ্গে সঙ্গে ট্রেন ঢুকে গেলো আমাদের। তো এই ট্রেনে করে আমরা এখন পৌঁছবো গুমা স্টেশনে। সরাসরি গুমা স্টেশনে পৌঁছানোর জন্য সবথেকে সোজা রাস্তা হলো শিয়ালদহ থেকে কিংবা দমদম থেকে বনগাঁগামী যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনে করে কিন্তু তোমরা সরাসরি গুমা স্টেশনে পৌঁছে যেতে পারো। সেক্ষেত্রে সবথেকে সুবিধার ট্রেনগুলো হলো সকাল আটটা দশ এবং আটটা বিয়াল্লিশ এবং নটা দশ। এই ট্রেনগুলো ধরে গেলে অনেক তাড়াতাড়ি গুমা পৌঁছে যাবে। তো ঘড়িতে সময় এখন আটটা বেজে চৌত্রিশ মিনিট, আর আমরা পৌঁছে গেছি গুমা স্টেশনে। সময় লাগলো মাত্র পাঁচ থেকে সাত মিনিট হাবড়া থেকে আসতে। আর শিয়ালদহ থেকে যারা আসবে তাদের সময় লাগবে প্রায় এক ঘন্টার মতন, আর ভাড়া পড়বে দশ টাকা। আচ্ছা, এটা হলো গুমা স্টেশনের বাইরে যাওয়ার রাস্তা। তো এইখান থেকে আমাদের প্রথমে বাইরে যেতে হবে, আর বাইরে বেরিয়ে আসলে সামনেই এইখানটায় পড়বে টোটো স্ট্যান্ড এবং মোটর ভ্যান স্ট্যান্ড।
ঘড়িতে সময় এখন নটা বেজে, মানে এখন দু মিনিট বাকি। তো আমরা এখন এই গাড়িতে উঠে পড়েছি, টোটোতে উঠিনি, কারণ হচ্ছে টোটোতে দেখলাম প্রায় ছ থেকে সাতজন নিচ্ছে, তো ওইভাবে যাওয়াটা রিস্ক। তো আমরা ভাবলাম না মোটর ভ্যানে যাই, কারণ মোটর ভ্যানের রাস্তাটা ভালো, মানে মোটর ভ্যানের জায়গাটা বেশি আর রাস্তাটা মোটামুটি ভালো, যার জন্য চাপ নিলাম না আর। তো এই গাড়িতে উঠে গেলাম, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা করে ভাড়া পড়েছে। আর হচ্ছে যে টোটো, টোটোতে করে ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা করে। এই যে আমরা এই গাড়িটাতে রয়েছে, এর ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে, আর সামনে টোটো, টোটোর ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে।
ঘড়িতে সময় হলো নটা বেজে আট মিনিট আর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে চাকলাধামের উদ্দেশ্যে। গুমা স্টেশন থেকে চাকলাধামের দূরত্ব হলো বারো থেকে তেরো কিলোমিটার, সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। ছোট্ট একটা কথা জানিয়ে রাখি, গুমা স্টেশনের বাইরে যে টোটো স্ট্যান্ড রয়েছে সেই টোটোওয়ালা দাদারা কিন্তু সেই টোটোতে করে পাঁচ থেকে ছজন প্যাসেঞ্জার কিন্তু তুলে থাকেন, তাতে করে কিন্তু জীবনের ঝুঁকি অনেকটাই থাকে। যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে, তাই আমি বলবো বড় যে গাড়িগুলো রয়েছে অর্থাৎ এই মোটর ভ্যান, তাতে করে যাওয়াটাই সুবিধা।
সময় নটা বেজে বিয়াল্লিশ মিনিট, চলে এসছি শ্রীধাম চাকলাধামে চলে এসছি। তো এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার গেট, আর এর ভিতর দিয়ে আমাদের এখন প্রবেশ করতে হবে। তো চলো যাই। আর মন্দিরের প্রবেশের মুখে সামনে এইখানটা রয়েছে বিভিন্ন ডালার দোকান, তো তোমরা এইখান থেকে চাইলে ডালাগুলো নিয়ে তারপর মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু যেতে পারো।
যে মন্দিরের সামনে অনেক ডালার দোকানগুলো রয়েছে, এখান থেকে তোমরা ডালা নিতে পারো। তো ডালা প্রথম শুরু হচ্ছে একান্ন টাকা থেকে, একশো এক টাকা, দুশো এক টাকা, যে যেরকম দেয় সেরকমভাবে দাম দেওয়া রয়েছে।
মন্দিরের মূল এন্ট্রি গেটের সামনে এইখানটায় যে হচ্ছে পার্কিং, পার্কিং লট রয়েছে, এখানটায় দু টাকা, মানে দু চাকা হচ্ছে দশ টাকা, তিন চাকা তিরিশ টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, ছ চাকা একশো টাকা। তো চলো এবার আমরা একটু টোটাল মন্দিরের এরিয়াটাকে ওখানে একটু ঘুরে নেবো। আর এখানটা হচ্ছে মানে দান কাউন্টার, মানে মন্দির পরিচালনা, কেউ যদি দিতে চায় কিছু তো এখানটা দিতে পারো। এই দুধ স্নান, দক্ষিণাপত্র এখানে সব দেওয়া রয়েছে পরপর। এই বর্ণনাটা একটু তুলে ধরি আমি। এই যে মানে এইখানটায় সব এসে কিন্তু মানে যার যা খুশি সেভাবে কিন্তু তোমরা এখানটা দান করতে পারো। এই যে এখানটা দেওয়া রয়েছে টোটাল লিস্ট। আচ্ছা, মন্দিরের মধ্যে এখানটা প্রবেশ করার জন্য জুতো খুলতে হবে। এই যে হচ্ছে জুতো কাউন্টার, তো এখানটায় জুতো রাখা রাখতে হবে আমাদের। এই যে ভিতরে এখানটায় পরপর সব জুতো রাখার জায়গা রয়েছে। তো চলো জুতোটা খুলি, জুতো রাখা হয়ে গেছে। তো চলো এবার মন্দিরের মধ্যেটা প্রবেশ করি। এই যে জুতো দু টাকা করে রাখতে হবে, আর গাড়ির হেলমেট লাগবে পাঁচ টাকা করে। এই হচ্ছে মন্দিরের বাইরের এরিয়াটুকু এটা। আর এই হচ্ছে শ্রী লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ Chakla dham. তো চলো আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করছি শ্রীধাম চাকলাধামে, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান। শ্রী লোকনাথ ধামের চিত্রটা ঠিক এইরকম। যখন মোটামুটি পাঁচ থেকে সাত বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু মন্দিরের মানে মন্দিরটা এত বড় ছিল না, তখন আর একটু ছোট ছিল। এটি হলো মূল মন্দির। মন্দিরের উপরে দেখো প্রথমে রয়েছে ব্রহ্মা, তার মিডিলে রয়েছে মহেশ্বর, তারপর রয়েছে নারায়ণ। তো টোটাল তিনজনের মূর্তিদের উপরে কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে মন্দিরটি।
কি বলবো, ওয়েদারটা এমন ওয়েদার না, মানে না রোদ না বৃষ্টি না গরম, মানে মেঘলা আকাশ, পুরো সম্পূর্ণটাই মেঘলা আকাশ। ওয়েদারটা এমনই, যার জন্য কিন্তু মানে গরমটা লাগছে প্রচণ্ড পরিমাণে। আর এখানটার আসার সোজা নিয়মটা হলো, যদি তোমরা শিয়ালদা হয়ে আসতে চাও তাহলে কিন্তু শিয়ালদা থেকে এই চাকলাধামে আসতে হলে শিয়ালদা থেকে বনগাঁগামী যে ট্রেন রয়েছে ওই ট্রেন ধরে তারপর তোমাদের নামতে হবে গুমা স্টেশনে। গুমা স্টেশন থেকে তারপরে কিন্তু মাত্র যদি টোটোতে করে আসতে চাও তাহলে টোটোতে করে ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা, সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর সেটি যদি মোটর ভ্যান আসতে চাও সেখান থেকে ভাড়া পড়বে মোটামুটি তিরিশ টাকা এবং সময় মোটামুটি ওর থেকে কম লাগবে, টোটো থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে এই চাকলাধামে আসতে। তো আমরা এখন ঘুরছি Chakla dham. তো চলো তোমাদের আসার ঠিকানাটা তো বলেই দিলাম, এবার আমরা একটু চাকলাধামের ভিতরে প্রবেশ করবো। আচ্ছা, সামনে যে এই যে চালার মতন করা রয়েছে, এখানটায় যখন পুজো হয় এত ভক্তগণ থাকে, তাদের জন্য কিন্তু এরকম সেট করে দেওয়া হয়েছে এবং সেটের মধ্যে পরপর পরপর লাইন দিয়ে তারপরে কিন্তু সকল মন্দিরে প্রবেশ করে তারপরে পুজো দেন। মন্দিরের ঠিক সামনে রয়েছে এরকম আরেকটি ছোট্ট একটা মন্দির, যেখানটায় এসে ভক্তরা তাদের মনসবাসনা পূর্ণ করেন বা কামনা করে যান, যাতে পরবর্তীকালে তাদের কামনা পূরণ হয়। তো এখানটায় এসে মোমবাতি জ্বালিয়ে সবাই মানত করে থাকে। আমার পিছনে যে বড় ঘরটি দেখতে পাচ্ছি এটা হলো লোকনাথ বাবার যজ্ঞ ঘর, অর্থাৎ এখানে বসে কিন্তু যজ্ঞ করা হয়। এই দেখো এখানটায় যজ্ঞ করার জন্য অনেকগুলো গাছ বা কাঠ এরকম রাখা রয়েছে, আর এই স্থানটিতেই মহা যজ্ঞ হয়, তাই এটা কিন্তু বলা হয় এই জায়গাটাকে যজ্ঞ ঘর। বেশ বড় এই ঘরটি। ওইখান থেকে সমস্ত ভক্তরা এদিকে এসে তারপর কিন্তু লাইন দিয়ে পরপর গিয়ে এই যে মূল ঘরটি রয়েছে এই ঘরের মধ্যে কিন্তু পুজো দিয়ে থাকেন। পরে সামনে খড় দেওয়া যে চালা করা যে ঘরটি রয়েছে এটি হলো লোকনাথ বাবার মূল মন্দির। এই মন্দিরের মধ্যে কিন্তু সমস্ত ভক্তরা পুজো দেন। মূল মন্দিরের ঠিক বাঁ পাশে এইখানটা রয়েছে এই যে কুপন হইতে ভাগের মানে কুপন দেওয়ার ঘর। এই যে রাজভোগ বসে খাওয়ার জন্য পঁচাত্তর টাকা, খিচুড়ি ভোগ বসে খাওয়ার জন্য পঁয়ত্রিশ টাকা, আর কেউ যদি পার্সেল নিতে চায় রাজভোগ তাহলে পঁচাত্তর টাকা পড়বে। আর এই ভোগগুলো খাওয়ার জন্য সকাল দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু কুপন কাটতে হবে। আর ভোগ খাওয়ার সময় হচ্ছে দুপুর একটা তিরিশের পর। একশো টাকা করে পড়বে। শ্রী শ্রী লোকনাথ বাবার মূল মন্দিরের পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হলো মূলত নাট মন্দির। আর নাট মন্দিরের ঠিক সামনে রয়েছে সুন্দর অনেক পুরনো একটি কাঁঠাল গাছ। আর কাঁঠাল গাছে দেখো কত সুন্দর কাঁঠাল হয়েছে।
তো চলো এবার তোমরা নাট মন্দিরের মধ্যে প্রবেশ করব। এটা হলো নাট মন্দির, আর নাট মন্দিরের সমস্ত এই মানে থামগুলোতে রয়েছে ভোলে বাবার এরকম মূর্তিগুলো।
শ্রী শ্রী বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জন্মাষ্টমীর দিন, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মদিনে। চৌরাশি চাকলা গ্রামের একটি ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতা ছিলেন কমলা দেবী।
এই মন্দিরের মধ্যে রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবার আরেকটি মূর্তি। এই মন্দিরটির ভিতরে বেশ ঠান্ডা, গরম থেকে যখন এই মন্দিরের মধ্যে প্রবেশ করবে তখন কিন্তু এই মন্দিরের মধ্যে এসে ঠান্ডা অনুভূতি করবে, কারণ যেহেতু এই জায়গাটি টোটালি মানে ভিতরে পাকা করছে, প্লাস নিচে এই মার্বেল পাথর রয়েছে, যার জন্য কিন্তু জায়গাটা অনেকটাই শীতল। এটা হলো শ্রী শ্রী তৈলঙ্গ স্বামীর মন্দির। সামনে রয়েছে শ্রী শ্রী তৈলঙ্গ স্বামীর মূর্তি এবং তার সামনেও কিন্তু রয়েছে একটি শিবলিঙ্গ। ভ্রমণ করছি শ্রী শ্রী chakla dham, যেই মহাধামে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী বাবা লোকনাথ। এই জায়গাটা আসলে আমি বলবো অন্তত গরমের সময় যেহেতু, তাহলে তোমরা কিন্তু সকাল সকাল আসলে কিন্তু সবথেকে সুবিধা হয়েছে, কারণ যেহেতু গরমকাল, যদি একটু আগে আসো তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে কি, সকালবেলা গরমটা গায়ে লাগবে না। আর এই জায়গাটা কিন্তু মূলত ভিতরটা প্রবেশ করলে মানে একটা শীতল মানে পরিবেশ অনুভব করতে পারবে, খুবই ঠান্ডা জায়গাটা। যে চলো এই মন্দিরটির ভিতরটা অনেকটাই বড়, তো এই মন্দিরটির ভিতরটা একটু সুন্দরভাবে ঘুরে নিই। ভ্রমণ করলাম নিচতলা নাট মন্দির, তো নাট মন্দির দর্শন করে এখন আমরা যাচ্ছি উপরে আর একটি কক্ষ রয়েছে সেখানটায়। এই যে নাট মন্দির দর্শন করে এখন আমরা চলো উপরে আর একটি মন্দির রয়েছে বা আর একটি কক্ষ রয়েছে সেখানটায় যাব। সিরিয়াসলি বলছি, গরমটা মারাত্মক পরিমাণে লাগছে। যখন এসেছিলাম তখন আকাশ মেঘলা ছিল, তখন তো ভ্যাবসা গরম লাগছিল, কিন্তু এখন রোদ্দুর উঠেছে। তো যাই হোক, কিছু করার নেই, বাবার ধামে এসেছি, বাবাই সব রক্ষা করবে। তো চলো এই এই উপর কক্ষটি ঘুরে দেখি। এই যে এইটা হচ্ছে এই নাট মন্দিরের উপরতলা, এইটা উপর কক্ষ। দেখো এখানটা কিন্তু বেশ নিরিবিলি এবং পরিষ্কার একটি জায়গা, সুন্দর বেশ শান্ত পরিবেশ। এখানটা রয়েছে শ্রী শ্রী গণপতি বাপ্পা, কি সুন্দর পাথরের তৈরি মূর্তি, খুবই সুন্দর লাগছে। আর এই যে টোটাল এই কক্ষে আরেকটি সুন্দর মূর্তি রয়েছে, মন্দির রয়েছে। এই হচ্ছে সেই আরেকটি মন্দির, যার নিচে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেব, আর উপরে রয়েছে জগাই মাধাই, লোকনাথ বাবা, উপরে রয়েছে ওম, আর এখানটা রয়েছে শ্রী গোপাল। আর গোপালের জন্য রাখা রয়েছে একটা বিছানা। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে ভোলে বাবা এবং মা পার্বতী।
দেখো মন্দিরের উপরে কত সুন্দর চড়ুই পাখি, যেগুলো কিন্তু এখন দেখাই যায় না, প্রায় টেকনোলজির জন্য যেগুলো পুরো একদম বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এখানটায় এসে অনেক দিন পর চড়ুই পাখি দেখতে পেলাম। একটা বাসা রয়েছে এখানটায়। যদি এই বাবার ধামে এসে দূর থেকে এসে কোনো ভক্তরা যদি থাকতে চান, তাহলে কিন্তু এই এই ঘরটা যে দেখা যাচ্ছে এটা কিন্তু এই মন্দির কমিটির একটা ঘর। তো এখানটায় নন এসি রুম চারশো থেকে পাঁচশো টাকা, আর এসি রুম আটশো থেকে নশো টাকা কিন্তু পার ডে পড়বে। তো তোমরা চাইলে সেই ডিসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো।
এই চাকলাধামে পুজো দেওয়ার নির্দিষ্ট সময় রয়েছে। প্রতিদিন দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত কিন্তু পুজো দেওয়ার সময়। এখন যে ভক্তরা রয়েছেন ওনারা সকল ওয়েট করছেন এবং ঠিক যখন বারোটা বাজবে তারপরে কিন্তু মন্দিরের গেট খোলা হবে, তারপরে সকল ভক্তরা পুজো দেবেন। এই মন্দিরে কোনো ভক্ত যদি চায় যে একান্তে অর্থাৎ একা পুজো দেবে, তো তারও কিন্তু ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে একশো টাকা লাগবে। চাকলাধামের এই মেন মন্দিরের মধ্যে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই দূর থেকে যতটা পারছি বাবাকে দর্শন করাচ্ছি তোমাদেরকে।
লোকনাথ বাবার ঠিক মন্দিরের পিছনে রয়েছে বহু পুরনো একটি বটবৃক্ষ। এইখানটা হচ্ছে ভক্তরা সকলে এই যে গাছের ঢেলা বেঁধে কিন্তু মানত করে থাকে। গাছের যে ঝুড়িগুলো নেমে এসছে, তো সেই ঝুড়িগুলোতে কিন্তু সমস্ত সব ভক্তরা ঢেলা বাঁধে। ঠিক ঘরের সামনে রয়েছে আরেকটি কক্ষ, যেখানটায় কিনা রয়েছে খিচুড়ি মানে প্রসাদ ঘর, যে ভোগের ঘর এখানটায়। তো এখানটায় এসে সকলে কিন্তু খিচুড়ি ভোগ গ্রহণ করতে পারো, বা পার্সেল চাইলে এখান থেকে পার্সেলও নিতে পারো। প্রতিদিন একটা থেকে গেট খোলার, প্রতিদিন খোলে আর কি, আর কুপন ছাড়া লাইনে দাঁড়ানো যাবে না। তো এই হচ্ছে মূল প্রসাদ কক্ষ ঘর। এখানটা রয়েছে কত সুন্দর সুন্দর বাবা লোকনাথের মূর্তি রাখা রয়েছে। তো এখান থেকে সেগুলো সংগ্রহ করতে পারো তোমরা। এখানটা আরও কিছু আসবে জিনিসপত্র রয়েছে, আর সামনে এখানটা রয়েছে লোকনাথ বাবার আরেকটি মন্দির। তো এখান থেকে ডাবের জল নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা করে নিচ্ছে। গরমে ডাবের জল তো অবশ্যই খেতে হবে। দর্শন করলাম শ্রীধাম chakla dham, বাবা লোকনাথের জন্মস্থান। তো আশা করি আজকে তোমাদের সামনে যতটুকু ভিডিও তুলে ধরলাম, যতটুকু ইনফরমেশন দিলাম তোমাদের কাজে লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থেকো বা চ্যানেলের সাথে যুক্ত থেকো। তোমাদের এক একটি কমেন্টস আমাদের পরবর্তী ভিডিও করতে আর একটু সাহায্য করবে। তো আশা করি তোমরা কমেন্টস করবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।